সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি furfura Sharif. অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ছাব্বিশে পদ্মফুল উবড়ে ফেলে দেব। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল আর বিজেপির ইতিহাসটা জানেন না? অল্প বয়স বলে তাই। উনিশশো আটানব্বই সালে যখন তৃণমূল দলটা প্রতিষ্ঠিত হয়, সর্বপ্রথমে এই বিজেপির সঙ্গে জোটবদ্ধ করে এই পশ্চিমবাংলায় কিন্তু ভোটে লড়েছিল এবং পশ্চিমবাংলা থেকে সর্বপ্রথম বিজেপি দুটি এমপি উপহার দিয়েছিল এই জোট, তপন শিকদার এবং জুলু মুখার্জি। আর আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলায় পদ্মফুল উবড়ে ফেলে দেবো। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে ফুরফুরা শরীফের পীরজাদা ও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা Abbas Siddiqui সাহেব। তৃণমূল আর বিজেপির একটা সম্পর্ক রয়েছে, আসা যাওয়া যাওয়া আসা। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay বলছেন যে ছাব্বিশে পদ্মফুল উবড়ে ফেলে দেওয়া হবে। এটা কি মনের কথা না মুখের কথা, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, টিএমসিতে যারা আছে বর্তমান, বেশিরভাগ একেবারে গ্রাম্য এলাকার লোক, যাদের কাছে একটা ভালো অ্যান্ড্রয়েড মোবাইলও নাই। আর বর্তমান বিজেপি টিএমসিকে একটা হাতিয়ার করে দিয়েছে, বাঙালি তারাও। এটা টি বিজেপি করে দিয়েছে টিএমসিকে, কারণ টিএমসির কাছে এখন মুসলিম মুসলিম বিজেপির ভয় ইস্যু আর নাই। নতুন একটা ইস্যু দেখাতে হবে তো, যে ইস্যুতে আবার আসবে, তো সেই ইস্যুটাকে বাঙালি বাঁচাও। তো সেই জায়গায় কলকাতার একুশে জুলাই, যে একুশে জুলাই তো শুনছি না ওটা কংগ্রেসের, ওটা টিএমসিরও নয়। যাক, আমি অত ইখতিলাফে যাচ্ছি, যাক আমি অত ওদিকে যাচ্ছি না।
উনিশশো তিরানব্বই সালে কংগ্রেসের,
তবে আপনারা যে বললেন আটানব্বই, অবশ্যই অটল বিহারী বাজপেয়ীর টাকাতে বা তার হাত ধরেই দলটা হয়েছে। উদ্দেশ্য বাম শক্তিকে গোড়া তুলতে হবে, কেন বাংলায় পদ্ম ফুলের চাষ বাম কিন্তু করতে দেয় না। আমি বামের পক্ষে নয়, কিন্তু সত্যটা বলছি। কংগ্রেসও কিন্তু যতদিন ছিল কিন্তু পদ্ম ফুলকে চাষ করতে দেয়নি বাংলায়। এই যে সাম্প্রদায়িক মনোভাব পদ্ম ফুলের, এইটাকে কিন্তু বাম কংগ্রেস বাংলাতে একদম রুখে রেখেছিল। তাই কি করতে হবে, এই সেকুলার মাইন্ডের মুখ দেখিয়ে একটা ঘুমটা দেওয়া মহিলাকে সামনে নিয়ে এসে অটল বিহারী বাজপেয়ী অর্থ দিয়ে এই নতুন একটা দল করিয়ে মূলত বিজেপিকে আনা হলো। কেন এগারোর পর থেকে দেখছি এই বাংলায় পদ্মফুল হু হু করে চাষ হচ্ছে, তাহলে চাষটা করছে কে?
হ্যাঁ, সেটা বিজেপির লোকেরাই বলছে।
ধরুন আমার জমি আপনাকে দিয়েছি, আপনি এতদিন চাষ করছেন, আমার জমিতে কোনো রকম ভাবে কোনো ক্ষতি হয়নি, আর হয়নি কোনো আগাছা গজায়নি, ধানই চাষ হয়েছে, অন্য কোনো চাষ হয়নি।
কিন্তু অন্য কাউকে যেই দিলাম দেখছি শুধু পদ্ম ফুল চাষ হচ্ছে, তাহলে ধানতে জানতে হবে যাকে দিচ্ছি সে চাষ করছে। তো সেই জায়গায় আজকে কলকাতায় প্রোগ্রামে যে সেকেন্ড ইন কমান্ড যে বলছে আহ পদ্ম ফুল উপড়ে ফেলবো, এই সামনে বসে থাকা নিরীহ লোক সবাই বিজেপিকে ভয় করে। কেন? ওই বিজেপি এখন বাঙালি তাড়াচ্ছে, আর মুসলমানও রয়েছে একদম গরিব খেটে খাওয়া মানুষ, মুসলমানকে বলে বিজেপি এলে মেরে ফেলবে। অতএব এই লোকগুলোকে খুশি করতে চাইছে বিজেপি উপড়ে ফেলে দেবো পদ্ম ফুল। ওরা ভাবলো তাহলে এই বাঁচাবে, কেন আপনি তো এখনো ক্ষমতায় আছেন, এগারো মাস কি বারো মাস কি এক বছর এখনো সময় আছে, হাফ উপড়ে ফেলেন তো দেখি কেমন পারে। হাফ পদ্ম ফুল উপড়ে ফেলেন না।
উনি ভোটের মাধ্যমে দেবে
আরে পদ্ম ফুল তো, আরে পদ্ম ফুল চাষ করলেন তো আপনি ভোটের মাধ্যমেই করেন না। এই তো রিসেন্ট গতকালকে দেখলাম ভোট আসার আগে বিজেপি কোন জায়গাতে একটা কি ছোটখাটো ভোট এসে বিজেপি জিতে গেল। আপনি জানেন উপনির্বাচন হয়েছে ওই যে কালীগঞ্জ না কি বলে একটা মুসলিম বোন তামান্না চলে গেল, ওখানে বিজেপি কতগুলো বুথে লিড পেয়েছে, একশো চৌষট্টি কম বেশি বুথে বিজেপি লিড পেয়েছে। আপনি খবর রাখেন? এই জন্য রাখেন মিডিয়ার মানুষ আপনারা খবর রাখেন। তাহলে বিজেপি কোথায় উপড়ানো হচ্ছে, পদ্মফুল কোথায় উপড়ানো হচ্ছে? এগুলো শুধুমাত্র সরল প্রিয়ান নিরীহ গরিব মানুষের আয়কে অস করে তাদের ভোটকে নেবে। আমার তো মনে হচ্ছে রাজ্য সরকার ঠিক দিল্লির মতো কেজরিওয়াল যেভাবে কংগ্রেসকে সরিয়ে বিজেপিকে জায়গা করে দিয়েছে, লোক মুখে শুনছি, অত দূরে আমি যাই না, ঠিক ওই রকমই হয়তো বাংলায় টিএমসি বিজেপিকে জায়গা করে দিয়ে কেটে পড়বে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পদ্মফুল উপড়ে দেওয়ার কথা বলছেন, উনি কি তাহলে পুরনো ইতিহাসটা উনি জানেন না? হয়তো যুবক, আমার থেকেও বয়স কম, উনি এসছে দু হাজার নয় সালে হয়তো লোকসভায় দাঁড়িয়ে এসছে, হয়তো জানেন।
আরে ওসব বলতে হয়, কতবারে বলেছিল আমার সরকার সামনে একুশে জুলাই আসার আগে ঘাটার মাস্টার প্ল্যান হয়ে যাবে, এবার সব ডুবে হাবুডুবু খেচ্ছে। এ বলতে হয়, এদের তো মধ্যে সত্য মিথ্যা ব্যাপার নেই, এদের উচিত মানুষকে রাজনীতির নামে লুটা। এরা তো দেশ ও দেশবাসীর সেবা করতে আসে না যে সত্য কথা বলতে হবে, এরা তো মিথ্যা কথা বলে মানুষকে শুধুমাত্র বোকা বানাচ্ছে। আমাদের রাজ্যের সিএম বলেছিল ডবল ডবল চাকরি হয়েছে, মিথ্যা কথা বলে। ঠিক তেমনই ওরকম ডুপ্লিকেট, মানে কি বলে মিথ্যা বলতে হবে এমন মিজাজে বড় ফেলো জনগণ সামনে দুশো টাকাতে ভাড়া করে আনা, হয়তো ওই দুশো টাকা বেচারি ওই দিন খেতে পাবে। আমি তাকে ছোট করছি নি, গরিব মানুষ কি করবে, কাজ কারবার নেই, দুশো টাকা পেয়েছিল এসেছে তবু। কিন্তু ওই গরিব ভাইকে বলবো কেন আপনার এই হাল হলো একবার ভাবেন না। আমার দেশ তো গরিব নয়, আমার দেশ অর্ধেক পৃথিবীকে খাওয়ায়। আমি গর্ব করে বলছি, আমার দেশ অর্ধেক পৃথিবীকে খাওয়ায়। আমার দেশ যদি বন্ধ করে দেয় অর্ধেক পৃথিবী না খেয়ে দেবে, শুকিয়ে মরে যাবে। আমার দেশ এত বড় কাঁচা মালের এত বড় সাম্রাজ্য ভান্ডার আমার দেশ।
কিন্তু উনি তো বলছেন না যে পঞ্চাশের নিচে, তিনি বলছেন যে পদ্মফুল বিজেপি থাকবে, পঞ্চাশ টপকাতে পারবে। এই পঞ্চাশ পনেরো তিনি ভরসা দিচ্ছেন।
কেন পঞ্চাশই থাকবে কেন? আমরা দেখেছি বাম আমলে জিরো ছিল, কংগ্রেস আমলে জিরো ছিল, উঠতেই দেয়নি, তিনার আমলে থাকবে কেন? অথচ যেভাবে ইনার আমলে পুলিশ সন্ত্রাসী করছে, পুলিশকে দিয়ে, আবার এখানে কিন্তু একটা কথা ভেঙে দিয়ে দরকার, পুলিশ আর পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার দুটো কিন্তু এক নয়। পুলিশ যারা প্রকৃত তাদেরকে আমি শ্রদ্ধা সম্মান করি, কেন এটা করতে হবে দেশের নাগরিক হিসাবে। কিন্তু পুলিশের ইউনিফর্মে যারা এই পার্টির ক্যাডারই কাজ করছে, ইনার আমলে যে সন্ত্রাসীটা করছে, ওটা তো অন্য আমলে হয়নি। কথা বুঝে আসছে? এরপরও তাহলে থাকবে কেন? না, এটা দিদি দাদার ব্যাপার, ভাই বোনের ব্যাপার। ওই যে বললেন না, যাচ্ছে আসছে, কখনো দাদার বাড়ি যায়, কখনো বোনের বাড়ি আসে, কখনো দিদির বাড়ি যায়, কখনো দাদার বাড়ি যায়, এদের সব নিজেদের সেটিং। এরা সেটিং দেখছেন না শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে কিভাবে বাঁচাচ্ছে, বারবার বাঁচাচ্ছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জি বিশাল উপকার করছে শুভেন্দু অধিকারী। এত উপকার বিজেপির কি বলে বাংলায় অন্য কেউ করতে পারে না, যে উপকারটা শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি করছে, রাজ্য সরকারের করছে, বিশাল উপকার করছে। আমরা দেখছি তো, এত ভয় দেখাচ্ছে, এত মোল্লাদেরকে ভয় দেখাচ্ছে, আর মোল্লারা বলছে দিদি বাঁচান, দিদি ছাড়া আমাদের বাঁচার রাস্তা নাই, শুধু ঠেলে ঠেলে তুলে দিচ্ছে কোলে। অতএব আপনি মুসলমানগুলো যেন অন্যদিকে না চলে যায়, হয় মমতার সঙ্গেই থাক, আর অন্যদিকে চলে গেলে অসুবিধা আছে। কেন অন্যদিকে গিয়ে যদি শক্তি হয়ে যায়, যেমন বাম ছিল বিজেপির রাস্তা ছিল না, কংগ্রেস ছিল বিজেপি দাঁত গলাতে পারতো না, মমতা আছে রাজ্যে বিজেপি দাঁত গলাচ্ছে, তাই যতক্ষণ মুসলমান থাকবে এখানে মমতা থাকবে, বিজেপি দাঁত গলাবে। অতএব যেমন করে মমতাকে রাখতে হবে। যেদিন এরা দেখবে যে পদ্মফুল ভালো চাষ হয়ে গেছে, সেই দিনও মুসলমানগুলোকে মমতার সাথে রেখে দিয়ে তাতে ওই ষাট সত্তর আশিটা যা পাবে মুসলমান মমতা পাবে, বাকি সবটা বিজেপি নিয়ে দেখবেন রাজ্যে ক্ষমতা চলে এসছে। এসে তখন বলবে আমার হাতে তার ক্ষমতা নেই, আর মোল্লারা দেখবে তো মমতার সাথও দেয়নি। এই ঠিকভাবে প্ল্যান এদের চলছে, কিন্তু আমার কথা কে শুনবে ভাই? আমি।